আতলাম তো আতলি নালে।
আসলাম তো আসল কথা আজকে।
আজকে দুদি দুদি ব্যাং আমি একটা থেলে একটা থেলে দুদি ব্যাং আনিতে দুদি ব্যাঙেরই বিয়ে দেবো। এত কষ্ট করে সব কিছু জোগাড় করে আর তোরা তোরা আসলাম আসলি না, আত্রা পাসলি না, মিলন আসলি না।
ভালো একটা ভালো একটা উদ্যোগ নিচ্ছিস ব্যাঙ্গেল বিয়ে দিয়ে।
তো বৃত্তি হচ্ছে না তে আমার আমার কলে পানি নেই, কয়দিন ধরে বৃত্তি হচ্ছে না, খরা পড়ে গেছে।
ও, আমার কলে তো পানি নেই।
ব্যাঙের ব্যাঙের বিয়ে দিলে বৃত্তি আসবি নি,
আমার কলেও তো নেই।
তাহলে একটা বিয়ে দেওয়া হোক, ঠিক আছে, বুদ্ধি ভালো একটা হয়।
ব্যাঙের বিয়ে দিলে বৃত্তি আসবি এখানে। সত্যি কথা। আগে লং মাকে লিটারা,
হ্যাঁ, মানে বিয়ে বাড়তে তো বিয়ে আর ছেলে মেয়ে
আগে লং মাকে লিটারা। দেখ দেখ গীত গাই,
হ্যাঁ, ঠিকই একটা কথা সেটাই।
একটা খাই গীত গাই।
হ্যাঁ, বিয়েতে গীতে হয়, ভালো গীত হয়।
হাঁটু জহলে নাহাই মাহারে নাজমা, নাজমা হাঁটুর মানজন করে না রে কে। হাঁটু জহলে নাহাই মাহারে নাজমা, নাজমা হাঁটু মানজন করে না রে কে। আইসে ভাসুর বই শুকুরে টুলে, আমি যাবলা ভাসুরের সাথে না রে কে। আমি যাব না ভাসুরের সাথে না রে কে। মাঞ্জা পাহানি নাহাই মাহারে নাজমা, মাঞ্জা পাহানি নাই মারে নাজমা, নাজমা মাজার মাঞ্জন করে না রে কে। গলা পাহানি নাহাই মারে নাজমা, নাজমা গলা মাঞ্জন করে না রে কে। আইসে দেহাওর বই শুকুরে চিয়ারে, আমি যাব দেওরার সাথে না রে কে। আমি যাব না দেওরার সাথে না রে কে। বুকো পাহানি নাই মারে নাজমা, নাজমা বুকের মাঞ্জন করে না রে কে। বুকো পাহানি নাই মারে নাজমা, নাজমা বুকের মাঞ্জন করে না রে কে। আইছে স্বামী বই শুকুরে খাটে, আমি যাব স্বামীর সাথে না রে কে।
এখনই বিয়ে দেবো আমরা, সবাই প্রস্তুত হও। ব্যাঙের বিয়ে হচ্ছে, সবাই প্রস্তুত হও। ব্যাঙের বিয়ে হচ্ছে, সবাই প্রস্তুত হও। লং দাও, লং দাও, দাও আবির দাও, দাও। ব্যাঙের বিয়ে হচ্ছে, ব্যাঙের বিয়ে হচ্ছে, লাগা দাও। হ্যাঁ, দুই দিক লাগা দাও।
শুভ বিবাহ, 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 শুভ বিবাহ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আজ ময়নার বিয়া হচ্ছে গায়ে হলুদ দিয়া, আজ ময়নার বিয়া হচ্ছে গায়ে হলুদ দিয়া। শুভ বিবাহ, শুভ বিবাহ, শুভ বিবাহ, শুভ বিবাহ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শুভ বিবাহ, শুভ বিবাহ, বৃত্তি দাও, বৃত্তি দাও, শুভ বিবাহ, শুভ বিবাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বৃত্তি দাও, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ ভাগ্না, কার শুভ বিবাহ? কিসের বিবাহ? শুভ বিবাহ
এটা বিয়ে হচ্ছে তো
কার বিয়ে হচ্ছে? কিসের বিয়ে? এরকম সাজা মাজাইছিস, কিসের বিয়ে দিচ্ছিস? কার
আমার বন্ধু ব্যাঙের।
ব্যাঙের বিয়ে দিচ্ছিস?
হ্যাঁ।
পাগল না ছাগল? তোকে এই পাগলামো কি কেরা দিল, বুদ্ধি দিল কেরা তোকে?
ওলে বাবা লে বাবা, পাগল ছাগল না তুমি দেখতে চাও না? খরা পড়েতে রোদ, রোদ খাড়া করে রোদ পড়তেতে বৃত্তি হয় না, মানুষ হাহাকার করতেছে। আমার কলের পানি পড়তে চলে গেছে, পানি হতে না, রাত দিন পানি হতে না। ব্যাঙের বিয়ে দিচ্ছি, বৃত্তি আপনি আজকে বিয়ে দেবো, আজকে বৃত্তি আপনি তুমি দেখে নে,
হ্যাঁ, তোর বাপের জন্মে কোনদিন দেখেছিস?
আমি দেখাবো।
কানের বার দিয়ে দেখিস, একবার কান মান বাস করে আলাদা কোন শুনি। এ কোন জন্মে দেখেছিস? কে দেখিছে? কে দেখিছে এটা ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি হয়? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। সম্পূর্ণ শিরেক, সম্পূর্ণ শিরেক। আর শিরেকের গুণা সবচেয়ে বড় গুণা। আল্লাহ শিরেকের গুণা মাফ করবি না ভাগ্না। এই ব্যাঙ ওরা হলো অবলা পানি, আর ওই ব্যাঙে নিয়ে এসে দিচ্ছিস বিয়া। আর এইটা তুই তুই করতেছিস। আমি দেখি যে সারা দেশে বিভিন্ন জেলায় এই কাম করে বেড়াচ্ছে। এটা আমাদের মুসলমানের কোনো সংস্কৃতি তো না। হ্যাঁ, আর তুই এটা এই দল বললে তুই এটা করতেছিস। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ। একটা কুসংস্কার, একটা মানে সবচেয়ে জঘন্যতম খারাপ, যেটা আমরা নামাজ কালাম পড়ে আল্লাহ কাছে দোয়া করি, সেটা যদি আল্লাহ বৃষ্টি দেয় সেটা প্রতি একটা বরকত আসতে পারে। আর তুই কি করতেছিস? নামাজ কালাম নাই, ই নাই, এসব ছাগল পারলে দলমল গোছাইলে কোনোদিন জঙ্গল দিন ব্যাঙ ধরে নিয়ে আসিস। এই ব্যাঙ একজন হাতে ধরে রয়েছে, পেশাব টেশাব করে দিচ্ছে, কামড়ও দিতে পারে। আর এই ব্যাঙের বিয়েতে তুই বৃষ্টি নামাবো, এটা কোন জন্মে তো কে কইছে তোকে? এই পাগল পাগল বুদ্ধি তোকে দিছে কেটা রে?
কি করতে মামা?
এই হ্যাঁ, এই পাগল বুঝি তোকে দিছে কেটা? C C C C C C C আল্লাহ, আমরা মুসলমানের সন্তান, আল্লাহ তুই মাফ করো, আমরা মুসলমান, ইসলাম আমাদের ধর্ম, আর সেই ধর্মের মধ্যে একটা অপসংস্কৃতি, একটা কুসংস্কার, একটা সিরিকি, একটা সিরিকি কায় কাবার করতেছিস তুই, তুই একটা মুসলমানের সন্তান হয়। আমি মনে করি যারা এই ব্যাঙের বিয়ে দিচ্ছে, যারা এই ব্যাঙের বিয়েতে বৃষ্টি নামা বাঁচাচ্ছে, খোদার কসম করে করছি, তারা আল্লাহর সাথে শিরিক করতেছে, আল্লাহ ওদেরকে গজব দিবি। মুসলমানের কোনো কাজ হতে পারে না এই ব্যাং ব্যাং নিয়ে এসে দুই ব্যাঙের বিয়ে দেওয়া, এটা কোনো মুসলমানের সংস্কৃতি না, এটা মুসলমানের কোনো কাজই হতে পারে না। আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ বড় গজব দিতে পারে আল্লাহ। হাই রে হাই, সর্বনাশ। আমাদের ধর্ম হলো ইসলাম, আমরা মুসলমান, আর তুই এইটা করতেছিস। হ্যাঁ, তবা কর, কান্দা সব, আবার স্যান্ডেল দেখ খাই যাবো সবগুলো। হ্যাঁ, কান এসব কান্দা কান্দা সবগুলো কান্দর কান্দর তবা কর যে আমরা মামা আর ভুল করে এটা করবো না। হ্যাঁ কান্দর, বদমাশ রে বদমাশ, আরে সর্বনাশ।
ব্যাংক থালিতে, ব্যাংক থালিতে,
এবং ব্যাং সাইডে ব্যাং সাইডে ব্যাং সাইডে ওটা অবলা পানি, আরে আল্লাহ, ও চলে যাক।
ব্যাংক থালিতে।
শোন ভাগনা,
তাহলে দাও।
এই তোকে আমি এত কিছু শিখাই, জীবনে কতটা শিখাইলাম, কত বুদ্ধি দিলাম, কত জ্ঞান দিলাম, তোর একটা জ্ঞান তুই কামে লাগাইস না, খালি যেটা হলে গা ওই ফালতু জ্ঞান, যেটা খারাপ জিনিস, ওটা তোর মাথায় আসে। হ্যাঁ, এগুলা কিনছিস, এগুলো কেনার টাকা পয়সা লাগে না। এই যে হোলি, এই যে আবির কিনছিস, রং কিনছিস, এগুলো টাকা লাগে না। ইন্নাল মুবাসসিরিন কানু ইখওয়ানাশ শয়তান, অপচয় করে শয়তানের ভাই। আর এই একটা জিনিস তুই এই আয়োজন করছিস, এই কয়টা সাল ফাল গোছায়া, এই এই বুদ্ধি, এই বুদ্ধি কেটে দে, এই এই বুদ্ধি দিলে কেটে, বুদ্ধিদাতা কেটা রে, এই বুদ্ধিদাতা কেটা?
তোমার বড় ভাই।
সবগুলো ডাকিলে বুদ্ধি করে এতে করছিস। ওঠ, অনেক বা চল, তোর খবর আছে আমার, তোকে আজকে পাঁচ লিয়ে আমি জাত করবো, তোকে আমি জাতি করবো না। ওটা আবার টাকা থাকে। C C C C C, মুসলমান আমরা, ইসলাম ধর্ম আমাদের, আমাদের মান সম্মান কিছুই ছিল না।
চলে চলে তাই মা মাসবে চলে তাই।
ওঠ, ওঠ, সব ওঠ, চল, সব।